সোনটা, ননাই আর সোনা, তোমরা কোথায় যাচ্ছ?
ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে যাচ্ছ? আমার জন্য একটু খাবার নিয়ে আসো।
তো ঘরে তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন তোমার আছে, আবার
কি যেটা ঠাকুর দেখতে।
কিপটামির আবার কি আছে?
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। মহানবমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদেরকে। যেহেতু মাইক চলছে সেহেতু পরে আবার আসছি, এখনের মতো টাটা। দেখো ঘড়িতে বাজে দশটা পনেরো, তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে, আর ননাই তো ঘুমাচ্ছে। আর এই যে বাসন টাসন এগুলো গুছাতে হবে, রান্না এখনো কিচ্ছু বসেনি, রান্না বসবে। বাজার কি নিয়ে এসছে দেখাই, কিন্তু ভয়েসটা পরে দিতে হবে কারণ মাইক চলছে তো। এই যে এটার মধ্যে মটরশুঁটি নিয়ে এসছে, এগুলো মনে হয় ভিজিয়ে রাখতে হবে। বিনস, গাজর আর বেগুন রয়েছে, আর একটা ক্যাপসিকাম রয়েছে। স্পেশাল মেনু হবে। ঘি আছে ঘরে, একটা ছোট নিয়ে আসতে বলেছিলাম গন্ধের জন্য। এই দুটোতে কি আছে পরে দেখাচ্ছি। এই দেখো এখানে দু রকমের চিকেন নিয়ে এসেছে। এই চিকেনটা কষা হবে তোমাদের দাদা ভাই আর আমার জন্য, আর এটা ছেলেদের জন্য নিয়ে এসেছে, এটা দিয়ে হবে চিলি চিকেন। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি মশলা দুটোকেই মেরিনেট করে রেখেছি, কষারটা আর এদিকে চিলি চিকেনেরটা। এরপরে আমি সমস্ত ভেজিটেবলগুলো, দেখো বন্ধুরা আমার এখানে কিন্তু সমস্ত কিছু কাটা কমপ্লিট গুছিয়ে নিয়েছি। তোমাদের দাদা ভাই নেই তো একা একা করতে হবে, তার জন্য সব গুছিয়ে বসলাম। এদিকে দুটো কড়াই বসিয়েছি, এখানে হবে চিকেন কষাটা, আর এখানে হচ্ছে ফ্রাইড রাইসের সব ভেজিটেবলগুলো কাট ভাজবো, সরি কাটবো, কি উল্টোপাল্টা গুলিয়ে যাচ্ছে। তো চলো ঝটপট রান্না করি, সাড়ে এগারোটা বাজে। দেখো বন্ধুরা এদিকে একসাথেই বসিয়ে দিলাম ভাজাটা। আমি আলাদা আলাদা করে ভাজি, কিন্তু আর মানে টাইম নেই বলে না এতগুলো রান্না বান্না করতে হবে। তারপরে ডগদের, স্ট্রিট ডগদের ভাত রান্না করব, আমার কিটি সোনা আবার এগুলো খায় না, ওর জন্য আলাদা রান্না করব। আর এদিকে চিকেনটা আমাদের কষাটা করার জন্য মশলা দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দেড়টা, আমার মোটামুটি সব রান্না কমপ্লিট হয়েছে। সব বলতে সেরকম তো কিছু না, এই যে চিলি চিকেন আর এই যে ফ্রাইড রাইস আর এই যে চিকেন কষা, এই হচ্ছে মেনু। এবার তোমার দাদাভাই আসবে ডিউটি থেকে, তারপরে আমরা খেতে বসবো।
নেই ঠেবি নেই,
দেখেছো বন্ধুরা, ছেলে বসে গেছে খেতে। এই শিবমের জন্য অপেক্ষা করলি না?
সকাল দিয়ে কিছু খাইনি।
ও কখন আসবে বললো? ফোন করেছিল তিনটের সময়, তার মানে ঘরে খেয়ে দিয়েই আসবে মনে হয়।
তিনটে।
চলো আজকে আমরা মাটন করতে পারিনি, পয়সা নাই বন্ধুরা। ছেলে বায়না করছিল চিলি চিকেন খাবে, তার জন্যই আজকে চিলি চিকেন করলাম। ওর মাথায় কি চেপেছে, অন্যদিন মাটন বায়না করে, আজকে দেখছি চিলি চিকেন বায়না করেছে। আচ্ছা, আর আমাদের জন্য তো দেখলে আমরা আবার চিলি চিকেনটা পছন্দ করি, কষা চিলি চিকেনটা পছন্দ করি না, কষাটা ভালো লাগে। ভালো হয়েছে বাবা? দুটোই ভালো হয়েছে সত্যি? মন থেকে বলছো? বন্ধুরা ফ্যান চলছে, জানি না কতটা শুনতে পারবে। আমার তো রান্না বান্না সব হয়ে গেছে, দেখলে ননাইকে খেতেও দিয়ে দিয়েছি, স্নানটা এখনো হয়নি, তো ভাবছি ফেসবুকে লাইভটা করে নেবো। আর এখন বসার জায়গা আমাদের খুব ভালো হয়েছে এখানে, যেহেতু আমাদের বাড়িতে নতুন অতিথি হয়েছে। এই যে এইটা হচ্ছে ওর মা, ঠিক আছে, আর এটা হচ্ছে বাবা। দেখো এরা এতটা সেন্সিয়ার বাচ্চার প্রতি যে এখানে হাতটা দিচ্ছি তো দেখো ঠুকরাতে চলে আসছে। আর এর মন মেন মুট মুটে হচ্ছে, দাদা তুতলে যাচ্ছে, এদের এর হচ্ছে মেন মুটের, দেখো আমার হাতের থেকেও বেশি এদের প্রতি। এই যে পাশাপাশি রয়েছে তো, দেখো দেখাই, এই দেখো পাশাপাশি রয়েছে তো, এইভাবে দেখতে পারবে না, দাঁড়া আমি দেখাচ্ছি। এই দেখো পাশাপাশি রয়েছে তো। এবার কি বলতো, এইখানেই চলে আসছে এই মাছগুলো, এই এই ছোট মাছগুলো এইদিকে আসছে, ওর মা ঠুকরাতে যাচ্ছে, দেখেছো? দেখবে, দাঁড়াও, খালি লক্ষ্য রাখছে, বাচ্চাগুলো রয়েছে তো। আর বাচ্চা দেখো কিল কিলানি, উপরে খাবার দিয়ে গেছে তোমাদের দাদা ভাই, বুঝতে পারছো না কি জানি না, পুরো ভর্তি। এই যে যা মানে বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলো যদি সব কটা বেঁচে যায় তাহলে আমার এই অ্যাকোরিয়াম কেন, বড় একটা অ্যাকোরিয়াম কিনলেও মনে হয় জায়গা দেওয়া যাবে না, এত কিলকিলানি বাচ্চা দিয়েছে। কিন্তু বাচ্চার প্রতি ধ্যান বিশাল। এই দেখো হাত দেবো তো দেখবে চলে আসবে এখানে, এই দেখো দেখেছো ভয় দেখাচ্ছে আমাকে। এই দেখো দেখবে উপরে হাত দেবো, এই দেখো ঠুকরাতে আসবে, দাঁড়াও, এই দেখো, এই দেখো। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার পৌনে ছটা। আর ট্যান ট্যান এদিকে দেখো সোনা চলে এসেছে দুপুরবেলাতে, তখন কাজ করছিলাম বলে ফুটেজ নিতে পারিনি। আর এই দেখো আমার ছেলে কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু ছেলের ড্রেসটার সাথে কার ড্রেসের মিল আছে দেখবে, ট্যান ট্যান। বাবা ছেলে এক ড্রেস পরে যাতে কেউ হারিয়ে না যায়,
সে
ও একদম
একই তো ড্রেস।
ও কালার
কালার আলাদা, তাও বলছে একই জিনিস, তা চিন্তা কর।
ড্রেসটা দেখলে সবাই একই একই বলবে।
সেই
তো আমাদের হোয়াইট মতো সবারই হোয়াইট।
ভাবি আমার জন্য কি নিয়ে আসো?
ও মা গো,
প্রচুর মা আইসক্রিম।
কচুর মাথা নিয়ে আসবি? ছি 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 ছি।
ছি ছি ছি। তুমি আমার জন্য কি নিয়ে আসবে?
তুমি কি নিয়ে আসবে আমার জন্য?
যা খাবে বলবে।
সোনা কি নিয়ে আসবি আমার জন্য?
যা বলবে।
আমি একটা গোলাপ আনবো।
আর তুই কি বলেছিস? যাও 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 যাও, দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে যাও সবাই।
চলো দুর্গা দুর্গা।
দুর্গা
চলো আজকে মজা হবে।
যে একটা শর্ট আমার করে দাও না।
সোনটা, ননাই আর সোনা, তোমরা কোথায় যাচ্ছ?
ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে যাচ্ছ? আমার জন্য একটু খাবার নিয়ে আসো।
ওই তো ঘরে তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন তোমার আছে, আবার কি খাবে?
বাবা, এরকম কিপটা মানুষ আমি দেখিনি। যাচ্ছ নিজেরা ঠাকুর দেখতে?
কিপটামির আবার কি আছে?
সত্যি পারো।
টাটা। না, ওরা মণ্ডপে নামলো।
ছেলে কোথায়? তোমাদের দাদাভাই চলে এসেছে, আমাকে ফোন করেছিল কি খাবো জিজ্ঞেস করেছিল। আমি বললাম আইসক্রিম নিয়ে আসো আমার জন্য আর কিটির জন্য, তো আইসক্রিমই নিয়ে এসছে। আর একটা কথা বলে রাখি, ভিডিওগুলো অনেকটা লেট লেট করে ছাড়ছি এর জন্যই, কারণ বেশ কিছুদিন ধরে আমি কোনো রকমভাবে ভয়েস সেবার দিতে পারছিলাম না, যেহেতু মাইক চলছিল। একটু অ্যাডজাস্ট করে নাও, চার পাঁচ দিন একটু প্রবলেম হবে, তারপরে ঠিক হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই এন্ড করে দিচ্ছি। আমি আর আমার কিটি সোনা আইসক্রিম খাবো, আর তোমরা আমাদের ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।